আসসালামু আলাইকুম ইমরান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. আর লাভলী আয়াত ব্লগের সাথে সাথে কিন্তু আমি লাভলী আয়াত শর্টস বলে একটি চ্যানেল খুলেছি, তোমরা একটু অবশ্যই সাপোর্ট করো। তো এখন আমরা উঠব নৌকায়, আর নৌকা চড়বে শাইনুর আজকে লাইফে ফার্স্ট টাইম। তো যাওয়ার আগে দেখলাম এই সমস্ত জিনিস তো তোমরা জানোই আমি বেশি পছন্দ করি। তো এখন এখানে দেখছি কুকুরটিও এখন নৌকা চড়বে। তো আমরা ভাবছি নৌকাটা আর কি পুরোপুরি লোড হওয়ার আগে আমি একটু খেয়ে নিই। তো এখানে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে মানে চলবেই। মশলা মুড়ি ছোলা মাখানো তো আমার ফেভারিট, এর সাথে যদি আলু কাবলি হয় তো আরও ভালো। তো আমরা এখন এইগুলো রেডি করে নিচ্ছি, এখন খাওয়া দাওয়া করব। নৌকাটা যতক্ষণ না ছাড়বে খাবো, তো প্রয়োজন পড়লে নৌকায় বসেও খাবো। হ্যাঁ, তো চলো দেখা যাক আমরা এখন নৌকা চড়ে মানে শাইনুরকে কতটা আনন্দ দিতে পারি। তো ফাইনালি ছোলা মাখানোটা আমার হাতে চলে এসেছে। এখন ছোলা মাখানোটা আগে খাবো মুড়ি মশলার আগে। তো শাইনুরকে একটু খাইয়ে দিচ্ছি আর আয়াতের পাপাকেও। তো খেতে না খেতে এখন আমরা নৌকায় উঠে পড়বো, কেননা বেশি লোক না হওয়ার কারণে নৌকাটা এখন ছেড়ে দিবে। আর আমরা অবশ্য ব্যস্ত আছি, ওই সাইডে যাব, আবার ওখান থেকে চলে আসবো একটু ঘুরে ফিরে। তো সেই মনে করো আমার বিয়ে হয়েছে এই 3 বছর হতে যাচ্ছে, আর বিয়েরও 2 বছর আগে এসেছি, মানে 5 বছর আগে এখানে একবার এসেছি, আর তখনই নৌকা চেপেছি, আর একদম ছোটোবেলায় একবার চেপেছি। এই যে আমার লাইফে তিনবার, এই 3 নম্বর নৌকা চাপা। তো আমি এসে এই জায়গায় বসে পড়েছি। এই জায়গাটা বেশ ভালো লাগে। আমি কাকুকে জিজ্ঞাসা করে নিয়েছি যে আপনার নৌকা চালাতে কোনো অসুবিধা হবে না তো? কাকু বলল না, ওই সাইডটায় বসো তাহলে আমার অসুবিধা হবে না। তো আমি এখন এখানে বসে পড়েছি, আর আমার হাতে কিন্তু ছোলা মাখানো মশলা মুড়ি এখনও দুটোই আমাদের শেষ হয়নি খাওয়া। তো এখন এখানে বসে বসে খাবো। তো নৌকাটা এবার ছেড়ে দিবে, কাকু পাল তুলেছে, মাঝি পাল তুলে দিয়েছে, এখন হেলা করিনি একবারও। এখন আমরা নৌকা পার হয়ে যাবো ওপারে, হ্যাঁ অন্য কোথাও না। তো এই সাইডে দেখো কত কচুরিপানা যাচ্ছে ধীর গতিতে বয়ে বয়ে, আর সেই ওই সাইডে যাবে একটুখানি ছোট নদী মতো, ছোট নদী আর কি, খাল মতো এরকম একটা। তবু এইটুখানি মানে এইটুকুই আমাদের কাছে বেস্ট, কারণ বেশি বড় হলে বেশি ভয় লাগবে। আর আয়াতকে তো নিয়ে আসিনি, কারণ নৌকা চাপার মনস্তাব করে বাড়ি থেকে এসেছি। আর আমি এরকম একটা ভাবি যে বলার নেই কোন কখন কি কোন দুর্ঘটনা হয়। তো আমি আয়াতের বাবা ঠিক আছে দুজন, আমি আয়াতকে নিয়ে এই সমস্ত রিস্ক নেই না কোনো কাজে। তো এখন এই যে আমরা এই কজন প্যাসেঞ্জার আর কি। তো মশলা মুড়িওয়ালা কাকু তো আগে লাইনে দাঁড়িয়ে আছে, কাকু আগে নামবে।
আর আমি এখন বসে আছি, থামবে তারপরে উঠবো। আর শাইনুর ভীষণ আনন্দ, কারণ ওর লাইফে ফার্স্ট টাইম আজকে নৌকায় উঠেছে, ও কোনোদিনও উঠেনি। তো আমি ওকে বারবার জিজ্ঞাসা করছি আর ও বেশি বেশি হাসি দিচ্ছে এরকম। তো এখানে ল্যান্ডিং করলো আমাদের নৌকাটা। আর সবথেকে মানে আমরা আছি যেহেতু ভারী তো হবেই নৌকাটি, তো বেঁধে নিচ্ছে যাতে করে না সরে যায়। যতক্ষণ না হয়তো আমি আর শাইনুর না নামবো হয়তো ও নৌকাটা সরে যাওয়ার ভয় থাকতে পারে। তো কাকু নেমে গেছে, মশলাওয়ালা কাকু, মশলা মুড়িওয়ালা কাকু। আর কাকুকে একটু সাহায্য করছে আর মাঝি কাকু। বেশ ভালো, সবাই একে অপরের হেল্পিং হ্যান্ড মনে করতে পারো। তো ওখান থেকে আমরা চলে এসেছি। আর এখানে দেখছি একটা ছোট ভাই মাছ ধরছে। ওখানে পানির ওখানে সেই কি বলে মাছের দোড়া পাতে না কি, তাই দিয়ে মাছ ধরছে। তো এই সাইডে একটু আমরা দেখতে আসলাম। আর ওই ভাবছি ওই ঘরটা একটু দেখবো, তো এদের পাপা যেতে দিল না। তো আমরা কিন্তু খাচ্ছি, খেতে খেতে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ভাবলাম যদি বাইকটা নিয়ে আসা যেত তো বেশ ভালোই হতো, কারণ হাঁটতে না একদম ভালো লাগে না, বিশেষ করে আমার। তো আমরা কি আর করবো, বাইক যেহেতু নিয়ে আসিনি, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর সেই সাইডে পুরো বেশ মানে ওয়াও লাগছে চারি সাইডটা, সব দিক দিয়ে টিলা টিলা মনে হচ্ছে। আর ভাটারই তো জায়গা সব কিছু। তো আমি গিয়েছি, পুরো ভাটা আছে আমার মামার ভাটা, ওখানে গিয়েছি। মামা ঠিকাদারি করে, তো মামাদের বাড়ির পাশেও আছে, পুরো আছে, সব জায়গায় গিয়েছি, এখানে কোনো দিন আসিনি। তো আজকে এখানে চলে আসলাম এখানকার দৃশ্যটা দেখতে। আর আয়াতের পাপাকে তো পাপার উপরে আমি রেগে যাচ্ছি বারবার, আমার না একদম হাঁটতে ইচ্ছে করে না। আগে তো মোটেও হাঁটা হতো না, আর এখন একটু তবুও হাঁটা পড়ে, তো আমার সহ্য হয় না হাঁটতে। তো চলে আসলাম। আর এখন শাইনুরের আবদারে আমরা এখন উপরে উঠছি। উপরে উঠেই তো ভাটাটা দেখার মজাটাই আলাদা। আর আয়াতের পাপা দেখো, ও মানে রাজি ছিলাম না বলে টেনে টেনে নিয়ে যাচ্ছে, উপরে তুলছে, পুরো উপরে উঠবে। আর শাইনুর আর আয়াতের পাপা শার্ট করে নিয়েছে যে উঠবেই এরকম। তো আমরা ফাইনালি উঠে গিয়েছি। আর হ্যাঁ, এখন উঠেই তোমাদের ভাটাটা দেখাবো, দাঁড়াও কীরকম লাগে তোমরা একটু বলবা কমেন্ট করে। তো মানে সুন্দর লাগছে দেখতে, একদম মনে হচ্ছে ছোটো ছোটো, এই সামান্য উঁচু উঠে তাই এই ছোটো ছোটো মনে হচ্ছে। আর ওখানে একটু জুম করে দেখাচ্ছিলাম ওখানে সব কিছু যা যা ঘটছে। আর ইটগুলো তো বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে এমনি দেয়াল গাঁথা, একদমই বোঝা যাচ্ছে না যে ইট, এরকম এত উঁচু মনে হচ্ছে যে আমরা কত উঁচুয় দাঁড়িয়ে আছি। এখন ফাইনালি ওখান থেকে আমরা নেমে যাব, কারণ নৌকা জানি না কবার তার মধ্যে এপার ওপার করেছে। তো আমাদেরও একটা ব্যাপার আছে আবার ওপারে যাওয়ার। আর বাইকটাকেও রেখে এসেছি, আর আয়াতকে তো পুরো বাড়ি রেখে এসেছি আমার মায়ের কাছে। তো আমরা তো ব্যস্ত থাকবোই। আর এখন ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে কথা হচ্ছে বাবলা গাছ নিয়ে। আয়াতের পাপা বলছে প্রচুর চারা ওখানে, তো আয়াতের পাপা বলছে একটি চারা নিয়ে গেলে বাড়ি কিন্তু গিয়ে মানে চারাটা রুইয়ে দেওয়া যায়। এই নিয়ে কথা হচ্ছে। আর আমি সেখানে ঠাট্টা করে বলছি, ছোটোবেলায়, ঠাট্টা না এটা মানে সিরিয়াসলি কথা, ছোটোবেলায় আমরা কানে নাকে বাবলার কাঁটা দিতাম, তাহলে নাকি নাকটা বুজে যাওয়ার সম্ভাবনা কম থাকতো। তাই জন্য আমরা এবার একটু বুদ্ধিমান হয়ে গেছি আর বুদ্ধিমতী হয়ে গেছি, অনেক সাইড আর ঘুরলাম না। এবার আমরা রাস্তার আর মেরেছি, এই জলকারের উপর দিয়ে দিয়ে যাচ্ছি। কী আর করবো, অতটা দূর হাঁটতে একদম ভালো লাগছে না। এই যে সোজা পথ ছিল, আমরা এটা না দেখে আমরা ওই অতটা রাস্তা ঘুরে এসেছি। যাই হোক, যেতে যেতে আমাদের সামনে কুল গাছ পড়েছে। যেহেতু বলে না বাড়ি একটা মেয়ে থাকলে সম্বন্ধ আসবেই, আর একটু কুল গাছ থাকলে যেতে আসতে যেই দেখবে সে একটু কুল গাছ নাড়া দিবে, তো সেরকম আমরা একটা সামনে কুল গাছ পেয়ে গেছি। আর এখন তো কুল পারবোই, যেহেতু ছোট তবুও মন চাইলো কী আর করবো, পেরে নিয়েছি। আর এখন শাইনুর যে এটা খেলা করার জন্য পেরেছে তো আমি জানতাম না, আমি জানি খাওয়ার জন্য। তো আমি আয়াতের পাপাকে একটা খাইয়ে দিলাম। যাই হোক, অনেক ঢং করলাম। আর আবারও আমরা চলে এসেছি নৌকার কাছে। এখন আমরা ওপার যাব, গিয়ে আমাদের বাইক রাজার সাথে একটু দেখা করব। তো প্যাসেঞ্জার সব রেডি, তো চলে এসেছি। আমি আগে উঠবো, আর আমি এরকম একটা ভাবছি যে উঠলে টাল টাল মারে কি না, ওই জন্য নৌকায় ওঠা বাদ দিয়ে আগে পানির কাছে এসেছি। এরকম ঢং তো আগে প্রচুর করেছি, এখন না একটু করলামই। তো পা দিয়ে আলতো করে ছুঁয়ে দিলাম পানিকে, আর উঠে পড়েছি নৌকায়। আর আমি এখানে বসে মানে সেম জায়গায় আবার বসে পড়েছি। আর আয়াতের পাপাকে আর শাইনুরকে বলছি তোদের জন্য জায়গা রেখেছি। তো শাইনুরকে বললাম আয় তোর জন্য জায়গা রেখেছি, তো আয়াতের পাপা চলে আসলো। তো এখন শাইনুরকে বলছি একটু সব সাইডে একটু দেখা, এই নদীটা, নদীর সাইডে একটু কাজ চলছে, অটোমেটিক্যালি কাজে ব্যস্ত মজুরিরা। তো আমি এখানে দেখো কি অবস্থা করেছে আয়াতের পাপা আমার বোরকাটা, কুর্তি বলতে পারো, কুর্তিটা পুরো পা দিয়ে ঘেঁটে দিয়েছে। তো বসে আছি এখানে। আর আয়াতের পাপা কি বলছে, ফোনটা কিন্তু পানিতে পড়ে যাবে, এই নিয়ে হাসাহাসি চলছে। আর আমি আরও বেশি করে দূরে ধরছি। আয়াতের পাপাকে বলছি তোমার একটু ফোনের প্রতি বেশিই টান না, দাঁড়াও যদি বাই চান্স পড়ে যায়, মানে রাগানোর জন্য আমি বেশি বেশি করে ধরছিলাম। তো শাইনুরকে বললাম বস, শাইনুর বসছে না, এখন নৌকাটা এবার ছাড়বে এরকম, মানে একদম কাছের থেকেই। তো কাকু আবারও পাল তুলে দিয়েছে, দিয়ে এখন ওই সাইডে যাব, মানে এই সাইড থেকে ওই সাইডে যেতে মনে করো 2 মিনিট মতো লাগছে, তো সেটাই শান্তি। বেশিক্ষণ নৌকায় উঠলে তো ভয় লাগে। আর এখন শাইনুরও বসে পড়েছে, আর আমরা ঢং করছি, হাই করছে শাইনুর, আর তার পাপা করছে, তো আমিও করে দিলাম, তো হ্যালো হ্যালো হাই হাই। তো এই দেখো ও পানির স্রোত কিন্তু বেশ জোরেই বইছে, একটু উল্টো সাইড দিয়ে আসছে, তো বেশ ভালো লাগছে। আমরা পৌঁছে গেছি, আর এখানে এবার আমরা নেমে যাচ্ছি, আর অন্যান্য প্যাসেঞ্জাররা এখন উঠবে। তো শাইনুরকে ধরে ধরে নামছি, কারণ টাল মারামারি হচ্ছে, ওখানে একটি বাইক তুলছে একটি কাকু, তো তাই। আর ওখান থেকে চলে আসলাম, সেই দেখো আমাদের বাইক রাজা দাঁড়িয়ে আছে ঝোপের মাঝখানে একা একা। অনেকক্ষণ আমাদের না দেখতে পাওয়ায় একটু মন খারাপ হয়ে গেছে। তো আমরা বললাম দাঁড়া এখন তো তোর সাথে আমরা এখন তিনজন মিলে মিশবো, বসবো। তো বসে পড়েছি। আর এখন ভাবছি এখান থেকে কোথায় যাওয়া যায়। এখন আয়াতের জন্য কিছু নেবো ভাবছি, কারণ আয়াতকে যখনই না আমরা বাড়ি রেখে আসি ওর জন্য কিছু না কিছুই তো কিনে নিয়ে যাই। ও অবশ্য খেতে পারে না বেশি। তো আমরা এখানে আয়াতের পাপা ফুচকা দেখে আয়াতের পাপার একটু ফুচকা খেতে ইচ্ছে হলো। এই ঠান্ডায় তো আমার খেতে মোটেই ইচ্ছে করছিল না, তবুও আয়াতের পাপা বলছে এই কাকুর কাছে একটু টাটকা জিনিস পাওয়া যায়, বেশ ভালোই লাগে। তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, আর কাকুটা সবে সবে দোকান খুলেছে। আর আমরা বলছি কাকু তাহলে রেডি করুক, আয়াতের জন্য কী নেওয়া যায় ভাবছি। তো ওখানে ছোট ছোট টেডি ছিল, তাই জন্য দেখতে গিয়েছিলাম। তো দেখতে গিয়ে ওটা না একেবারে ছোট, তো ঠিক আছে ছোট জিনিসই দেখতে গিয়েছি, তবে একটু নোংরা মনে হচ্ছে, টানানো আছে একটু, মানে কালারটা ঠিক পছন্দ হচ্ছে না, একটু চটে গেছে চটে গেছে এরকম একটা, তাই জন্য নিলাম না, চলে আসলাম। আর এসেই এখন আমাদের রেডি হয়ে যাবে ফুচকা, কারণ আমাদের আগে একজন ছিল, তো কাকু সেই জনকে আগে ছেড়ে দিয়েছে, আর এখন আমরা। কথায় আছে না যে ফুচকা দেখলেই জিভে পানি চলে আসে, তো তেমনটি না, আমার ফুচকা দেখলেই ইচ্ছে করে খেতে, জিভে পানি চলে আসে না। তো এখন আমরা খাবো। আর ফুচকার জন্যেই তো ওয়েট করতে হয় আমাদের জীবনে সব থেকে বেশি, কারণ হাত পেতে বসে থাকতে হবে, তারপরে ফুচকা দেবে। তো ফাইনালি এসে গেছে গরম গরম নরম নরম ফুচকা। তো মানে সব কিছু তরতাজা ছিল, তো খেয়ে নিলাম। আমি একদম অল্প টক নিয়েছি, না নেওয়ার মতো। আর লাস্টে তো চাটনি দিয়ে আঙুল চেটে চেটে খাচ্ছে সাইনু। আর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি একটু নিজেকে সেট করে নিচ্ছিলাম, মানে অনেক জার্নি করেছি আজকে অনেকক্ষণ থেকে। সাইনুর দেখেছে এখনও হাত চাটছে। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এই হলো সেই ভাঙা পার্ক, যেখানের ব্লগ তোমরা আগের ব্লগে দেখেছো, আগে একটি ব্লগে। তো সাইনুর ওখানে আজকেও যাওয়ার চেষ্টা করছিল, অনেক দেরি হয়ে গেছে তো হবে না। আর এখানে চলে আসলাম, বললাম আয়াতের জন্য কিছু নেব, তো কিছু নেব, কী নেব কী নেবো ভাবতে ভাবতে একটু জুতো নেওয়ার জন্য এখানে চলে আসলাম। আর এই চটিটা আয়াতের আছে বাড়ি, ওর দাদিমা দিয়েছিল। আর ওই কালো শুটাও আছে, পামশু মতো। তো ভাবছি কী নেওয়া যায়, আমি দেখে নিচ্ছি পছন্দ সেরকম কিছু হয় কিনা। আর আয়াতের পাপাও তো নড়ে চড়ে যাচ্ছে, কোন সাইডে যাওয়া যায় কি দেখা যায়। একটু ছোটো মানুষদের তো মানে ঢাকা জুতো, পামশু আর কিটো জুতো এই তো অ্যাভেলেবেল। তো আমরা ভাবছিলাম লেডিস কিছু ছোটো পাওয়া যায় কিনা, তো এরকম কিছু একটু দেখছিলাম। তো কাকু বলছে ওটাই ছোটো সাইজ, ওর থেকে ছোটো হবে না। তো বয়স হিসেবে শুনে বললো তাহলে হয়তো হবে না। তো আমরা ভাবছি ফিরে যাবো এরকম। তো কাকু অন্য অন্য মডেল দেখাচ্ছে, তো আমরা দেখছি, তো সেরকম মানে সব ছোটো হয়ে যাচ্ছে, আয়াতের পা ছোটো, সব জুতো বড় হয়ে যাচ্ছে হিসেব মতো। এটাও বড়।
তো ভাবলাম মানে চলে আসবো এরকম একটা, তো অনেকটাই দেখছি। আর এটা আয়াতের পাপার একটু মতে লাগছিল, লাগার পরেও কি হবে, কারণ জুতোটা তো বড় হয়ে যাবে, আমাদের দ্বারা তো ওটা নেওয়া সম্ভব হবে না, কারণ ফেরত দেওয়া আবার নেওয়া এইগুলোর বেশ পছন্দ করি না। তো ফাইনালি আর একটি জুতো পছন্দ হয়ে গেল আমাদের। আর ওখান থেকে বাড়ি চলে এসেছি। আর কী জুতো কিনেছি সেটা তোমাদের ওখানে দেখানো হয়নি, একদম ভুলে গিয়েছিলাম। তো এই যে জুতো এটাই নিয়েছি, এই মানে খয়েরি কালার মতো, তোমাদের দেখাতে পারিনি। আর এই বাড়ি যেটা ছিল সেই সেম নিয়েছি, কিন্তু কালার আলাদা। এগুলোই কমফোর্টেবল শীতকালের জন্য, তো দেখিয়ে দিচ্ছি। বেশ ভালো, কোনো অসুবিধা নেই। জুতো দুটো একটু নরম আর একটু শক্তর ব্যাপার। তো চলো ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। আল্লাহ হাফিজ।